অবশেষে বহু প্রতীক্ষিত উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে ফের লামডিং-শিলচর ট্রেন চলাচল চালু করলো। লামডিং বদরপুর পাহাড় লাইনে ধসের কারণে বন্ধ ছিল ট্রেন চলাচল। জাতিঙ্গা লামপুর নিউ হারাঙ্গাজাও স্টেশনের মাঝে একশো আট বাই সাত থেকে আট কিলোমিটার রেল লাইনের উপর শিলচর হাফলং সাতাশ নম্বর জাতীয় সড়ক থেকে ধস নামার ফলে বন্ধ ছিল ট্রেন চলাচল। ফলে চরম সমস্যায় ভুগছিলেন নিত্যযাত্রীরা।
আমরা তো আট দিন ধরে বসে আছিলাম রঙ্গিয়াতে, এই জন্য আজকে ছাড়লো, খুবই আনন্দিত। পাবলিকরা যাওয়ার যাওয়ার সুবিধা, খুবই চলাচল আরম্ভ হয়েছে। আজকে প্রথম ট্রেন নিয়ে যাচ্ছে রঙ্গিয়ার থেকে যাবে স্যার আগরতলা। হ্যাঁ, খুবই আনন্দিত যেন গাড়ি খুলছে, এরা আরামে যাচ্ছে, সেই জন্য খুবই আনন্দিত এরা। হ্যাঁ, ধন্যবাদ ওনাকে, ধন্যবাদ জানাই যেন ওনারা বহুত তাড়াতাড়ি কাজ করছে ওরা।
হ্যাঁ, খুব আনন্দ, মনে খুব আনন্দ ধরেছে যে আমরা এতদিন পরে বাড়িতে যেতে পারবো। চার দিন আটকে আছি স্টেশনে, বাচ্চা বাচ্চা নিয়ে, মেয়ে ছেলে নিয়ে। আগরতলাতে যাব।
অনেক ধন্যবাদ, আমাদেরকে এত রাস্তা শর্ট টাইমে ক্লিয়ার করে দিয়েছে, আমরা বাড়িতে গিয়ে বসতে পারবো। অনেক অনেক ধন্যবাদ। আসছিলাম কলকাতা থেকে, তো এখানে এসেই ট্রেন বন্ধ হয়ে গেছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো। এই প্যাসেঞ্জাররা লামডিংয়ের মধ্যে এত কষ্ট পেয়েছিল, তার জন্য যে মানুষ যে চলাফেরা যেতে যে পারতাছে, ঠিক আছে, খুব ভালো হয়েছে। আজকে শিয়ালদার থেকে একটা শিয়ালদার থেকে শিলচর যাওয়ার জন্য কাঞ্চনজঙ্ঘা এসেছিল, লামডিংয়ে এসে গাড়ি এখানে প্যাসেঞ্জার বহুত হোল্ড করেছিল, প্যাসেঞ্জার গেছে গাড়িতে, ঠিক আছে। তার জন্য আপনার কি বলে একটা রঙ্গিয়ার থেকে একটা সামার স্পেশাল দিচ্ছে, এটাও আস্তে আস্তে এটা আস্তে আস্তে ওখানে এটা আসার পর বিকালে কাঞ্চনজঙ্ঘাও আসবে, ঠিক আছে। প্যাসেঞ্জার না চলার মনে হয় সম্ভাবনা আছে, আমরা যেরকম মোবাইলে দেখেছিলাম।
আমাদের তো আমাদের তো অনুভব অনেক মানে খুবই ভালো লাগতেছে আর কি, যে গাড়িটা আজকে কতটা দিন থেকে এখানে বন্ধ হয়ে রয়েছে, এত প্যাসেঞ্জার বাইরের থেকে এখানে আটকে রয়েছে। তো আমরাও তো চাইছি যে গাড়িটা জলদি খুলুক, প্যাসেঞ্জারগুলো অনেক কষ্ট পাইতেছে। কারো তো পকেটে এরকমও আছে যে বাইরে যাওয়ার মতো টাকা নেই, আর এখানে যে মানুষ খাইতেছে দশ টাকা, কারো কেউ দশ টাকা খরচা করতেছে, তো কেউ একশো টাকা খরচা করতে পারতেছে না, বাচ্চা পোলাপাইন অনেক এখানে ভর্তি হচ্ছে। তা আমরা এটাই ভগবানের কাছে ডাকছিলাম যে ঠাকুর গাড়িটা জলদি জলদি খোলো, মানুষ অনেক কষ্ট পেয়েছে। যাক, আজকে রঙ্গিয়ার থেকে আগরতলা যাওয়ার ট্রেনটা পাঠাইতেছে, যত এখানে আগরতলা প্যাসেঞ্জার আজকে পাঁচ দিন সাত দিন ধরে আটকানো আসলে সব তারা যাইতেছে। আমরা এটাতে অনেক খুশি যে এরা কমসে কম আমগো বিক্রি হোক না হোক আমরা দেখে লাভ নাই, কিন্তু ভগবান তা করে পাঠাইছে, যাইতে পারতেছে, এটাতেই আমরা অনেক খুশি। এখানে অনেক বয়স্ক মানুষ আছে, অনেক বাচ্চা আছে, অনেক মানে কি কম অনেক স্টুডেন্ট আছে।